আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব বসুন্ধরা গ্রুপে বিভিন্ন পদে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। এই বিজ্ঞপ্তিতে আবেদনের শেষ তারিখ 24শে জুলাই 2025 তারিখ এবং বিজ্ঞপ্তিটি বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় প্রকাশ করছে। এবং বিজ্ঞপ্তি তারা কী বলছে দেখেন, দেশের অন্যতম বৃহৎ ও স্বনামধন্য শিল্প প্রতিষ্ঠান বসুন্ধরা গ্রুপের বিভিন্ন স্থাপনায় নিম্নবর্ণিত পদে নিয়োগের জন্য যোগ্যতা সম্পন্ন ব্যক্তিদের নিকট হতে দরখাস্ত তারা আহ্বান করতেছে। দুইটি মাত্র পদে তারা লোক নেবে। প্রথম নম্বর পদ নিরাপত্তা প্রহরী, এখানে পুরুষ পদে পুরুষ লোক নিবে এবং উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি এবং শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস, সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে 2 বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। সশস্ত্র বাহিনী অবসরপ্রাপ্ত সদস্য যারা আছে তাদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও বয়স শিথিলযোগ্য এবং বয়স এখানে সর্বোচ্চ কি 33 বছর পর্যন্ত। 2 নম্বরের যে পদ ফায়ারম্যান, এখানে পুরুষ লোক নিবে, 5 ফুট 8 ইঞ্চি উচ্চতা, ন্যূনতম এসএসসি পাস এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে 2 বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে এবং সশস্ত্র বাহিনী অবসরপ্রাপ্ত সদস্যদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও বয়স শিথিলযোগ্য এবং সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে বয়স 33 বছর পর্যন্ত। এবং বেতন ও অন্যান্য কী কী সুযোগ সুবিধা দিয়ে আপনি পাবেন। বেতন ভাতার কথা কী বলা হয়েছে, বেতন 14,300 টাকা, আর দৈনিক কর্মঘণ্টা সর্বোচ্চ 8 ঘন্টা। কোম্পানির দক্ষ প্রশিক্ষক দ্বারা 4 সপ্তাহের প্রশিক্ষণ প্রদান এবং প্রশিক্ষণকালীন ভাতা দেওয়া হবে। 2টি উৎসব বোনাস, মূল বেতন, ইনক্রিমেন্ট ও যোগ্যতা সাপেক্ষে পদোন্নতি সুবিধা, বাৎসরিক ও নৈমিত্তিক ও পীড়া ছুটির ব্যবস্থা, বিনামূল্যে মানসম্পন্ন পোশাক, আবাসন, স্বল্প খরচে 3 বেলা খাবারের সুবিধা। প্রার্থীগণকে শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ ও সক্ষম হতে হবে। বাংলাদেশের যে কোনো স্থানে অত্র গ্রুপ এর প্রতিষ্ঠানে কাজ করতে সম্মত আপনি থাকতে হবে এবং আগ্রহী প্রার্থীদেরকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্রের ফটোকপি, পেনশন বই প্রযোজ্য ক্ষেত্রে, শারীরিক ও নাগরিকত্ব সনদপত্রের ফটোকপি সহ আবেদনপত্র ডাকযোগে অথবা ইমেইলের মাধ্যমে আপনারা পাঠাতে পারবেন। এবং এই এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা এখানে যোগাযোগ করতে পারেন। এবং ইমেইলে পাঠানোর জন্য আপনারা jobs.paper@bgc-bd.com এখানে আপনারা পাঠাতে পারেন। এবং যোগাযোগের ঠিকানা বসুন্ধরা ইন্ডাস্ট্রিয়াল হেডকোয়ার্টার, টাওয়ার 1, প্লট 844, রুট 12, ব্লক I, Bashundhara আবাইএ 1229, ঢাকা 1229। এবং দরখাস্ত পৌঁছানোর শেষ সময় 24শে জুলাই 2025 বৃহস্পতিবার এবং বাছাইকৃত প্রার্থীদের সাক্ষাৎকারের জন্য তারা পরবর্তীতে যোগাযোগ করবে। এবং বিশেষ দ্রষ্টব্য কী বলা আছে, নিয়োগ সংক্রান্ত বিষয়ে কোনো ধরনের সুপারিশ অযোগ্যতা হিসেবে বিবেচিত হবে এবং বসুন্ধরা গ্রুপে পূর্বে যারা কর্মরত ছিলেন তাদের আবেদন করার কোনো প্রয়োজন নাই। তো আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। আপনারা অবশ্যই অবশ্যই নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে আবেদন করবেন।
আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।